Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব লেবু গাছের পরিচর্যা, অর্থাৎ lemon tree care. এই lemon tree care সম্পর্কিত আজকে যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের অবশ্যই বলে রাখি, lemon অর্থাৎ সাইট্রাস প্রজাতির বিভিন্ন প্রজাতি আছে। এর মধ্যে মালটা, মুসম্বি, কিন্ন, মিশরীয় বিভিন্ন প্রজাতি আছে। তো এই lemon প্রজাতি প্রত্যেকটি লেবু গাছের পরিচর্যা কিন্তু একই ধরনের। আপনার কাছে হয়তো বিভিন্ন জাতের বিভিন্ন ভ্যারাইটির লেবুর প্রজাতি থাকতে পারে। তো আজকে আমি যে পদ্ধতিতে লেবু গাছের পরিচর্যা বলে দেবো, পাশাপাশি এই সময় আপনার গাছে থাকা বিভিন্ন ধরনের যে লেবু আছে সেই লেবুগুলো কিভাবে দ্রুত বাড়াবেন তার সম্পূর্ণ প্রসেস আপনাদের সঙ্গে আলোচনা করব। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনারা উপকৃত হবেন, পাশাপাশি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। বর্তমান ছাদ বাগানিদের কাছে এই লেবু অর্থাৎ সাইট্রাস প্রজাতি একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। আমরা জেনে না জেনে বিভিন্ন শখের বশবর্তী হয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রজাতির লেবুর জাত সংগ্রহ করে থাকি। আর এই লেবুর জাত সংগ্রহ করার পরে এর বিভিন্ন পরিচর্যা সম্পর্কিত বিষয়ে অবগত না হয়ে আমরা উৎসাহের বশে লেবু গাছকে রোপণ করে দিই, আর সমস্যা হয়ে যায় ঠিক তখনই। লেবু গাছের পরিচর্যা আপনি সঠিকভাবে না জানলে, খাবার পদ্ধতি, এর স্প্রে ফর্ম, এর কী কী ধরনের উপাদান লাগে সব কিছু ভালো করে না জানলে কিন্তু আপনার লেবু গাছ থেকে কখনোই কিন্তু ফলের আশা করা যাবে না। তবে এক্ষেত্রে আমি একটা কথা আপনাদের বলে রাখি, লেবু গাছ এমন একটি গাছ যেটি কিন্তু অবহেলায় ফেলে রাখলে সবচেয়ে বেশি ফল হয়। কথাটা শুনে একটু কেমন লাগলো, কিন্তু এটাই সত্যি যে অবহেলায় ফেলে রাখলে কিন্তু লেবু গাছে বেশি ফলন হয়। অতিরিক্ত পরিচর্যা করলেই কিন্তু আপনার লেবু গাছ তরতরিয়ে বেড়ে উঠবে এবং কোনো ধরনের ফল কিন্তু আপনি পাবেনই না। এটা কিন্তু পরীক্ষিত এবং প্রমাণিত। তো আসুন, লেবু গাছের কেনা থেকে শুরু করে এই ফল ধরা, অর্থাৎ এই গুটি সেট আপ হবার পরে ফল একটা নির্দিষ্ট আকার আকৃতি চলে আসলে কি কি পরিচর্যা আমি করব, প্রাথমিক স্টেজ থেকে একদম আপনাদের সঙ্গে আলোচনা করব। একটি ছোট্ট লেবু গাছ যখন কিনে আনা হয় তখন আমরা চোখে অনেক স্বপ্ন নিয়ে কিনে আনি যে এখান থেকে আমি যত দ্রুত এখান থেকে লেবু ধরাবো, কিন্তু আমরা ভাবি না যে এই লেবু গাছ রোপণ করার সময় আমাকে বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, কীটনাশক সব কিছু আপনার লেবু গাছে যথেষ্ট পরিমাণ দিয়ে তারপরে রোপণ করতে হয়। ধীরে ধীরে লেবু গাছ কিন্তু সেই খাবার খেয়ে বড় হয়ে ওঠে।
আপনি যখনই আপনার লেবু গাছ নতুন এনে রোপণ করবেন, ঠিক সেই সময় যদি আপনি সঠিকভাবে আপনার লেবু গাছের পর্যাপ্ত খাবার দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার লেবু গাছ সুস্থ সবলভাবে ধীরে ধীরে বেড়ে উঠবে। এবং এক্ষেত্রে আরও একটি কথা না বললেই হয় না, এক্ষেত্রে আপনারা যখন লেবু গাছ কেনেন অবশ্যই গ্রাফটিং লেবু গাছ কিনবেন। গ্রাফটিং কি? দেখুন, গ্রাফটিং বীজ জোড় কলম। এই জোড় কলম করে যে সমস্ত লেবু গাছ বাজারে নার্সারিতে বিক্রি হয় সেই সমস্ত গাছগুলো কিনবেন। বীজের গাছ কিন্তু কখনোই কিনবেন না। এই ধরনের জোড় দেখে অবশ্যই আপনারা কিনবেন। আরও ভালো করে একটু বোঝাই আপনাদের। আপনারা যখন বাজারে বা নার্সারিতে লেবু গাছ কিনতে যাবেন, অবশ্যই দেখবেন এই ধরনের একটা পলিথিন জড়ানো আছে কিনা। অবশ্যই দেখবেন এটা হচ্ছে গ্রাফটিং। এই গ্রাফটিং অর্থাৎ এই যে গোড়াটি, এই গোড়াটি কিন্তু অন্য লেবুর জাত বা বীজ থেকে দানা লেবুর জাত, এবং উপরটা কিন্তু যে মালটা হোক, মুসম্বি হোক, কিন্ন হোক, কমলালেবু হোক, সেই লেবুর ডাল কেটে কিন্তু করা। তাই আপনারা অবশ্যই গ্রাফটিং ছাড়া প্রাথমিক পর্যায়ে নির্বাচন করবেন। এরপরে আসি রোপণ পদ্ধতি। আপনি প্রথম চারা নির্বাচন করলেন, তারপরে রোপণ পদ্ধতি। সর্বপ্রথম লেবু গাছকে ছোট পাত্রে আপনাকে রোপণ করতে হবে। ছোট পাত্রে বলতে 8 ইঞ্চি 10 ইঞ্চি এরকম টাইপের একটা পাত্রে রোপণ করতে হবে। এই লেবু গাছটি দেখুন, এই লেবু গাছটি একটা ছোট্ট মেবি 10 ইঞ্চির মধ্যে হয়ে যাবে একটা পাত্রে, পলিথিনের পাত্রে কিন্তু রোপণ করা। এবার আসি মাটি নির্বাচন। এই লেবু গাছের মাটি আমি কীভাবে কি কি দিয়ে আমি তৈরি করেছিলাম বা আমি রেডি করেছিলাম। লেবু গাছের মাটি সবসময় আপনারা যে মাটিটা নেবেন সেই মাটিতে যেন একটু বালির পরিমাণ বেশি থাকে, অতিরিক্ত যেন না থাকে, অল্প পরিমাণ নেবেন। অর্থাৎ যে মাটি খুব সহজেই কাদা হয় না, আবার খুব সহজেই শুকিয়ে খটখটে হয়ে যায় না, এমন মাটি নেবেন। যদি আপনার কাছে এঁটেল মাটি থাকে বা আপনার কাছে যদি কাদা মাটি, কাদাযুক্ত মাটি এলাকায় আপনি বাস করেন, তাহলে আপনি অবশ্যই মাটির সঙ্গে লাল বালি বা সাদা বালি অল্প পরিমাণ মিশিয়ে নেবেন। এছাড়াও আপনি এই মাটির সঙ্গে শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, বাদাম খোল, যে কোনো গোবর পচা অর্থাৎ কম্পোস্ট আপনি খুব ভালো করে মিশিয়ে নিয়ে মাটিটাকে প্রস্তুত করে মিনিমাম 10 থেকে 15 দিন একটা আলাদা জায়গায় রেখে তারপরে কিন্তু আপনি গাছটাকে রোপণ করবেন। অর্থাৎ এই মাটিটা কিন্তু আপনি গাছ নিয়ে আসার আগে থেকেই প্রস্তুত করে রাখবেন। প্রতিবারে আপনি গাছ এনেই কিন্তু তাহলে তুরন্ত গাছটাকে বসিয়ে দিতে পারবেন। এইভাবে যদি আপনি বসান তাহলে দেখবেন এই তরতর করে গাছ বেড়ে উঠবে, কোনো বাধা বিঘ্ন থাকবে না। এরপরে আসুন যে এই রোপণ করার পরে, অর্থাৎ এইটি ছোট্ট একটি গাছকে রোপণ করার পরে যখন গাছটি এমন হবে, এর পরের স্টেজ কেমন হয়। ঠিক আগের যে স্টেজটি দেখালাম সেই স্টেজের পরের একটি স্টেজ দেখুন এই গাছটি। এই গাছটি দেখুন তরতর করে বেড়ে উঠছে, অর্থাৎ কোনো রকম বাধা বিঘ্ন রোগ শোক সমস্ত কিছু বাদ দিয়ে পিছনে ফেলে কিন্তু গাছটি বেড়ে উঠছে। অর্থাৎ লেবু গাছের সঠিক খাবার দেওয়া থাকলে কিন্তু আপনার গাছটি তরতর করে বেড়ে উঠবে। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে যে লেবু গাছের খাবার আমি যে প্রথম বসানো অবস্থায় দিলাম, এরপরে আমি কখন দেব? দেখুন আমার গাছের গোড়াটি দেখুন একদম অযত্নে পড়ে আছে। আপনারা গাছের গোড়াটি শুধু দেখুন একদম অযত্নে পড়ে আছে। আমি প্রথমেই বলেছি লেবু গাছকে একটু অযত্ন করতে হয়, বেশি যত্ন করলে গাছটি তরতর করে বেড়ে ওঠে। এই যত্নটা আপনি প্রাথমিক পর্যায়ে করবেন, অর্থাৎ যখন গাছটি রোপণ করছেন তখন করবেন। যখন গাছটি পর্যাপ্ত হয়ে উঠছে তখন কিন্তু আপনাকে অযত্ন শুরু করতে হবে। জাস্ট লাইক আপনি দেখুন এই গাছটি অযত্নেই রয়েছে। তো দেখুন গাছের গোড়াটা পর্যন্ত পরিষ্কার আমি করি না, এবং একটা পলিথিনের পাত্র আছে, এটি জরাজীর্ণ একটি পলিথিনের পাত্র। এবং এই গাছে খাবার আপনাকে ম্যাক্সিমাম 3 মাস অন্তর অন্তর দিতে হবে। কি খাবার দেবেন? সেম যে খাবার আপনি মাটি তৈরি করার সময় দিয়েছিলেন, নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, আপনার কন্টেনারের আয়তন অনুযায়ী আপনি অবশ্যই দেবেন। সেটি আপনার একান্ত ব্যক্তিগত এবং কতটা পরিমাণ দেবেন আপনি একটু ভেবেচিন্তে দেবেন। এবারে লেবু গাছের বিভিন্ন রোগ পোকার আক্রমণ ঘরে পাতায় মিলিবাগ, জাপ পোকা, পাতা খাওয়া পোকা, আপনি মাসে একবার করে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক একবার করে স্প্রে করবেন, তাতেই কিন্তু হয়ে যাবে। অতিরিক্ত আপনার গাছে যদি কোনো রকম রোগাক্রান্ত বালাই ব্যাধি থাকে তবে কিন্তু আপনাকে দুবার স্প্রে করতে হয়। তাছাড়া কিন্তু আপনাকে ধীরে ধীরে একবার স্প্রে করলে সঙ্গে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করলে গাছটি কিন্তু এমন অবস্থায় এসে দাঁড়ায়। তৃতীয় পর্যায়ে অর্থাৎ আপনার গাছটি বড় করলেন, আপনার গাছটিতে প্রচুর পরিমাণ পর্যাপ্ত হলো, এরপরে গাছটিতে ফল আনলেন। আপনি দেখতে পাচ্ছেন এই গাছটিতে ফল আছে। আর এই ফল আনানোর আগে বিভিন্ন ধরনের পরিচর্যা থাকে, গাছকে জলকষ্ট দিতে হয়, তারপরে গাছে বিভিন্নভাবে কীট রাসায়নিক পদার্থ স্প্রে করতে হয়, পিজিআর স্প্রে করতে হয়। এরপরে গাছে যখন ফুল আসে, এই ফুল আসার পরে ফুল থেকে যখন প্রথম গুটি দাঁড়ায়, এই গুটিগুলো কিন্তু ধীরে ধীরে বাড়ে, অর্থাৎ পর্যাপ্ত খাবার খেয়ে কিন্তু গুটিগুলো বাড়ে। আর এই গুটিগুলো যাতে সঠিকভাবে বাড়ে, সঠিক হারে বাড়ে, তার জন্য কিন্তু আপনাকে এই যে খাবারের কথা বললাম, খাবারগুলোর দিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ খাবারের খেয়াল রাখতে হবে স্পেশাল আপনার গাছে গুটি সেট আপ হয়ে যাওয়ার পরে।
এইভাবে লেবু গাছের পর্যায়ক্রমিক বন্ধ ব্যবস্থা, পর্যায়ক্রমিক পরিচর্যা যদি আপনি করেন, তাহলে আমি আশাবাদী আপনার লেবু গাছে কোনো সমস্যা থাকবে না। ধীরে ধীরে লেবু গাছটি বৃদ্ধি হবে এবং আপনি যেমনটি চাইবেন ঠিক তেমনভাবে লেবু গাছটি বৃদ্ধি হয়ে উঠবে। তো আশা করি আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি দেখে লেবু গাছের একদম প্রতিস্থাপন থেকে যে তিনটি পর্যায় আমি দেখালাম, সেই তিনটি পর্যায়ে কোনো পর্যায়ে আপনার অসুবিধা হবে না বুঝতে। তাই আপনি মনোযোগ সহকারে দেখে ভিডিওটি ভালো করে বারবার দেখে আপনি অবশ্যই লেবু গাছের পরিচর্যা করুন, উপকৃত হবেন। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য ধন্যবাদ।